যেসব দম্পতিরা এক বছরেরও ওপরে চেষ্টা করেও বাবা মা হতে পারছেন না, তাদের ক্ষেত্রে ডাক্তারবাবুরা যদি মনে করেন তাহলে iui ও আইভিএফ এই দুটো কৃত্রিম উপায়ে গর্ভধারণ করার পরামর্শ দিয়ে থাকেন। এই ক্ষেত্রে কিন্তু প্রথমে দম্পতিদের কাউন্সেলিং করানো হয়। পুরো পদ্ধতিটা কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, পুরো পদ্ধতিটা কীরকমভাবে হবে, এই সমস্ত কিছু বিস্তারিতভাবে তাদেরকে আগে জানানো হয়। তারপর প্রক্রিয়াটির মধ্যে প্রবেশ করা হয়, ধাপে ধাপে পদ্ধতিটা এগিয়ে নিয়ে চলা হয়। আইইউসি, ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, এই পদ্ধতিতে সরাসরি শুক্রাণুকে ইনজেকশনের মাধ্যমে তোমার জরায়ুতে গিয়ে রেখে আসা হয়। এই পদ্ধতিটা অবলম্বন করা হয় ঠিক ওভলিউশনের দিন বা তার পরের দিন। ওভলিউশনের সময় এই পদ্ধতিটা অবলম্বন করা হয় এবং এই পদ্ধতিটা মোটামুটি 5 থেকে 10 মিনিট সময় লাগে। আইভিএফ, যাকে টেস্টটিউব বেবি হিসেবেও কিন্তু পরিচিত। আইভিএফ হলো ইনভিট্রো ফার্টিলাইজেশন। এইটায় ডিম্বাণু এবং শুক্রাণুকে আলাদাভাবে স্ত্রী এবং পুরুষের শরীর থেকে সংগ্রহ করা হয় এবং তাকে বাইরে বিশেষ প্রক্রিয়া দ্বারা নিষিক্ত করা হয় এবং সেই নিষিক্ত ডিম্বাণু বা ভ্রূণটিকে মায়ের গর্ভে জরায়ুতে পুনরায় প্রতিস্থাপিত করার পদ্ধতিটাকেই কিন্তু আইভিএফ বলে। এই পুরো পদ্ধতিটা, এই আইভিএফ পুরো পদ্ধতিটা কিছু ধাপে ধাপে এগোয়। এই ধাপগুলো কি সেটা নিয়েই আজকে একটু আলোচনা করব, কারণ অনেকেই এই বিষয়গুলো জানতে চান যে কি কি প্রক্রিয়ার মাধ্যমে তাদের যেতে হবে।
ফার্স্ট স্টেপটা হলো ওভারিয়ান স্টিমুলেশন। পিরিয়ডের 2 নম্বর 3 নম্বর দিন থেকে গোনাডোট্রপিন নামক এক প্রকার ইঞ্জেকশন দেওয়া হয় মাকে, হবু মাকে। এই ইঞ্জেকশন দ্বারা বিশেষজ্ঞরা তোমার ডিম্বাশয় থেকে কখন ডিম বা এগ ছাড়ছে, তোমার হরমোনের স্তর স্বাভাবিক রয়েছে কিনা, এই সমস্ত কিছু খুব ভালোভাবে নিশ্চিত করেন এবং খুব ভালোভাবে নজরদারি চালান। 2 নম্বর স্টেপে হলো এগ বা ডিম্ব নির্বাচন করা। এই পর্যায়ে হবু মাকে একটু অ্যানাস্থেসিয়া দিয়ে অজ্ঞান করা হয়। খুবই পাতলা ছুঁচকে ওপরের ভ্যাজাইনার প্রাচীরের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়।
নিষিক্ত হওয়ার যোগ্য পরিপক্ক ডিম শনাক্ত করে ভ্রূণ বিশেষজ্ঞ দ্বারা স্ক্যান করা হয়। তারপর সেটিকে বার করে এনে বিশেষ প্রক্রিয়াজাত পাত্রের মধ্যে এগ বা ডিম্বটিকে রাখা হয়। তারপর এটিকে ইনকিউবেটরে যন্ত্রের মধ্যে স্থানান্তর করা হয়। 3 নম্বর স্টেপে তার পার্টনারের থেকে বা তোমার পার্টনারের থেকে হেলদি শুক্রাণু সংগ্রহ করা হয়। 4 নম্বর স্টেপে ডিম্বাণুর নিষিক্তকরণ করা হয়। সর্বাধিক সক্রিয় ডিম্বাণুকে একটি বিশেষ চেম্বারে ডিম্বাণুর সাথে মিশ্রণ করা হয়। কিছু কিছু সময় শুক্রাণুকে সরাসরি ডিম্বাণুর মধ্যে ইনজেকশন করা হয়। শুক্রাণু এবং ডিম্বাণুগুলিকে একটি ইনকিউবেটর যন্ত্রে এবার প্রতিস্থাপন করা হয়। 5 নম্বর স্টেপে ভ্রূণের বিকাশ হয়। স্বাস্থ্যকর ভ্রূণ বিকাশ সুনিশ্চিত করার জন্য এবার পর্যবেক্ষণ করা হয়। নিষিক্ত হওয়ার 16 থেকে 18 ঘন্টা পরে এই নিষিক্তকরণটাকে ভালোভাবে মূল্যায়ন করা হয়। নিষিক্ত ডিম্বগুলিকে জাইগোট বলে। যদি পর্যাপ্ত সংখ্যক ভ্রূণ ভালো বৃদ্ধি হয় এবং তার বিকাশ খুব ভালোভাবে হয়েছে এটা দেখা যায়, তবে সেগুলোকে ব্লাস্টোসিস্ট পর্যায়ে বাড়তে দেওয়া হয়। কেবলমাত্র এই ব্লাস্টোসিস্ট পর্যায়ে যেসব ভ্রূণ যায় সেই সব ভ্রূণগুলোকেই কিন্তু জরায়ুতে স্থানান্তরিত করা হয়, আবার জরায়ুতে পুনরায় প্রতিস্থাপন করা হয়। সাধারণত একের অধিক ভ্রূণকেই কিন্তু এই সময় জরায়ুর মধ্যে স্থানান্তর করা হয়। তাই জন্য আইভিএফ পদ্ধতিতে খুব বেশি পরিমাণ আমরা যমজ সন্তান হওয়ার প্রভাবটা বেশি দেখতে পাই এবং এই একের অধিক ভ্রূণকে এই কারণেই স্থানান্তর করা হয় যাতে এই আইভিএফ পদ্ধতিটা সর্বাধিক সাফল্য লাভ করার সম্ভাবনা বাড়িয়ে তোলে। এই পর্যায়ে অনেক সময় একটি টেস্ট করা হয়, তাকে প্রি ইমপ্ল্যান্টেশন জেনেটিক টেস্ট বলে, পিজিটি। এই পিজিটি হলো একটি পদ্ধতি যা আইভিএফ এর সাথে একযোগে করা হয়। এটি ইমপ্ল্যান্টেশনের আগে ভ্রূণে কোনো রকম জেনেটিক অস্বাভাবিকতা বা উত্তরাধিকার সূত্রে পেয়েছে এমন কোনো জেনেটিক রোগ শনাক্ত করার চেষ্টা করা হয় এবং সেগুলো ভ্রূণের ওপর কোনো রকম প্রভাব ফেলছে কিনা সেগুলো দেখে তার প্রভাবটাকে কমানোর চেষ্টা করা হয়। 6 নম্বর স্টেপে ভ্রূণ স্থানান্তকরণ এবং প্রতিস্থাপন, সর্বশেষ প্রক্রিয়া এটা, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভ্রূণের বিকাশের হার এবং চেহারার ওপর ভিত্তি করে স্বাস্থ্যকর ভ্রূণটিকে স্থানান্তকরণ করা হয়। ভ্রূণটিকে একটি প্লাস্টিক নলের মাধ্যমে জরায়ুর প্রান্তদেশ দিয়ে জরায়ুর ভেতরে গিয়ে একদম প্রবেশ করিয়ে সেখানে যত্ন সহকারে রেখে আসা হয় মায়ের গর্ভে জরায়ুর মধ্যে। এই স্থানান্তকরণ প্রক্রিয়াটার মধ্যে কিন্তু মাকে কোনো রকম অ্যানাস্থেশিয়া দেওয়া হয় না।
এই ছিল আজকের আলোচনার বিষয় যে আইভিএফ ও আইইউসি এই দুটো কৃত্রিম উপায় কি কি রকমভাবে আস্তে আস্তে পর্যায়ক্রমে এগিয়ে চলে, কি কি হয় না হয়। কারণ বর্তমান সময়ে অনেক সময় এই পদ্ধতির অবলম্বন করতে হচ্ছে অনেক দম্পতিকে, তাই জেনে রাখাটা ভীষণ রকমভাবে জরুরি এবং জানা থাকলে অনেক ভয় ভীতিগুলো অনেকটাই কম হয় এবং মনে হয় যে হ্যাঁ, এই পদ্ধতির মাধ্যমেও আমি সুখবর অবশ্যই পেতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।